আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আজকে একদম প্র্যাকটিক্যাল একটা বিষয় আপনাদের জানাবো। এটা হলো অনেকগুলো সিড, সিড মানে বিচি, এর মিক্স FH SHOP থেকে সংগ্রহ করেছি। ভিতরে আছে চিয়া সিড, শাহিদানা, হালিমদানা। শাহিদানা বা হালিমদানা একই জিনিস আসলে। কাতিলাগাম, তোকমাদানা, ইসবগুলের বীজ এবং ইসবগুলের ভুসি, দুইটা আলাদা জিনিস। আমি পার্সোনালি কিভাবে খাই আমি একটু দেখাচ্ছি আপনাদের। আপনি চাইলে নিজে তৈরি করে নিতে পারেন। আর যদি মনে হয় যে না অনেক কষ্ট, তৈরি করা আসলে সম্ভব না, তাহলে FH শপে নক করতে পারেন, একদম অথেন্টিক পাবেন। জাস্ট পানি নর্মালি এক মগ এক গ্লাস যতটুকু আপনি নেন খাওয়ার জন্য। আমরা কিন্তু বলি যে পানি দিয়ে আপনি যে এই যে সিডগুলো আছে, এই যে সিডগুলোর ভুসি, বীজ, এগুলো আপনি ভেজাবেন। হ্যাঁ, এক চা চামচ, যদি কারো কনস্টিপেশন থাকে একটু পানি বেশি দিয়ে 2 চা চামচ, নর্মাল অবস্থায় 1 চা চামচ এনাফ, 1 চা চামচ ভেজাবেন। পানি একটু কম বেশি হতে পারে, সমস্যা নেই। সাধারণত আধা ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়। আপনার যদি মনে হয় যে না সময় নাই, সাথে সাথেও খেতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ভেজালে ভালো, একটু ফুলে ওঠে। সাথে আপনি কিছু না দিলেও কোনো সমস্যা নাই। যাদের ডায়াবেটিস আছে তারা তো চিনি মধু এগুলো দেবেন না। যাদের ডায়াবেটিস নাই তারা চাইলে মধু ব্যবহার করতে পারেন। আমি নর্মালি মধুটা ব্যবহার করি। আমার কাছে যেটা আছে এটাও FH SHOP থেকে সংগ্রহ করা। এটা হচ্ছে লিচু ফুলের মধু। আরো অনেক মধু আছে, আপনার পছন্দ, আপনার রুচি, যেভাবে ভালো লাগে আপনি ওই মধু ব্যবহার করবেন। ব্যবহার করতে হবে বিষয়টা এরকমও না, ব্যবহার করলে একটু ভালো লাগবে। আর হচ্ছে চিনির ক্ষেত্রে আমরা নিষেধ করি। আপনি চাইলে লাল চিনি ব্যবহার করতে পারেন, খাঁটি যদি গুড় পান ব্যবহার করতে পারেন, আপনার ইচ্ছা। সতর্ক থাকবেন যেন খাঁটি হয়। মধু কতটুকু দেবেন আপনার রুচি অনুযায়ী। নর্মালি আমরা বলি 2 চা চামচ। এটা যে ভিজিয়ে রাখতেই হবে এরকম না, ভিজিয়ে রাখলে ভালো। আমি দেখানোর জন্য এখনই খাবো, জাস্ট আপনারা যাতে বুঝতে পারেন। মনে করেন আমি ভিজিয়ে রাখছি আধা ঘন্টা, ঠিক আছে? ভালোভাবে মিশিয়ে খাবেন। উপকারিতাটা বলি, আমরা ফাইবার খেতে বলি। আমরা বলি যদি ফাইবার খান, ফাইবার শরীরের মধ্যে পানি ধরে রাখে, কনস্টিপেশন হয় না, কোলন ক্যান্সার থেকে দূরে রাখে, ত্বক ভালো রাখে, সারাদিন আপনাকে একটা এনার্জি দেবে, ডিহাইড্রেশন হবে না। আর মধু দেওয়ার কারণে ইনস্ট্যান্ট এনার্জি পাবেন আপনি। আর্টিফিশিয়াল বাজারে অনেক শরবত আছে, কেমিক্যাল যুক্ত আছে, অনেক কিছু আছে, তার চেয়ে ভালো ন্যাচারাল। আমার পছন্দের একদম সিড মিক্স শরবত। আমি অনেকের মতো রিয়াকশন দিতে পারি না, আহ অনেক মজা, এই জাতীয় কথাগুলো বলতে পারি না, অভ্যস্ত না। আপনারা বুঝে নিয়েন যে আসলে বেশ ভালো লাগছে আমার কাছে মধু দেওয়ার কারণে। আল্লাহ হাফেজ যারা এতক্ষণ ভিডিও দেখছেন।